এই ভিডিওর থেকে বাচ্চারা দূরে থাকুন, অনলি আঠারো ইয়ার্স।
ও চলো দিছি দিছি।
ল ল চলো। ওই আমাকে চা দাও।
আগে নেবো তারপর দেবো।
কি আজে বাজে কথা বলছো, একদম বাজে লোক যে লিয়া দিয়ার কথা বলছো।
আমি পয়সা লিয়ার গল্প করছি। সকাল থেকে তোমার মতন কত লোক আইলো আর গেল, আর খাইতে দৌড়ে দিল। সেই জন্যই বলছি আগে নেবো তারপর দেবো।
যে দিতে পারবো না, আগে খাবো তারপরে দিব, তাহলে পাওয়ারটা বাড়বে।
তুমি এখান থেকে চলে যেয়ে।
না না থাকছিল।
তোমার মতন লোককে বোঝা মানে হাতিকে আন্ডার প্যান্ট পরা।
ওই দাদা, চিনতে পারলি?
না ভাই, চিনতে লাগলাম।
কিন্তু আমি তোমাকে চিনতে পারি গেছি।
কি করি?
সেই মনে করো আমরা ছোট সময় এক স্কুলে পড়তিম, সেই মনে করো কত ঠাই ঠাই খেলতিম।
হ্যাঁ,
তোমরা কি করে খাই ঠাই খেলতে?
তোমাকে খেলে গিয়ে দেখান দিব।
না না দেখাই দেয় নাই।
তাহলে তুমি এখানে কি করতে বকবাজারি করতে এসছো? নিজের কাছে মন দেবে যাও।
কাপে দেবো না ভাড়া দেবো?
কাপেই দাও।
কম দেবো না বেশি দেবো?
কমেই দাও।
হাতে দেবো না নামাই দেবো?
হাতেই দাও।
লাও।
এইটুকু যা। ওই কি মুখটার দিকে ভালছিস? যা যা।
হাত যা খুদ্দে রিং।
লাও। চা খাওয়াইলো না মুখ খাওয়াইলো, অন্য কিছু ভাবছিল আর আছে মুখটা দিল ঢুকাই। লাও লাও পয়সাটা লাও। তে দেবো না গুঞ্জি দিব?
না না হাতে দাও, মানে গুঁজিয়ে দাও।
লাও লাও গুঞ্জিয়ে নিবে।
अबे साले।
ওই।
ওই ওই কোথায় পালাচ্ছ না পয়সা দিয়ে?
আমার কেন পয়সা নাই।
আমরা এরকম নাংটা লোকের জন্য বাই মিস্টেক হেলমেট এনে রাখি।
তুমি তোমার হেলমেট।
আল্লাহ আমার ঘরে খাবে এখন মকা নেই।